আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, The Couple's Cookhouse পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপিতে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো শিং মাছ ভুনা। আমি প্রথমে আস্ত শিং মাছগুলো কেটে নিয়েছি। এখন এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে মাখিয়ে ভালো মতো ভেজে নিব। আপনারা এই রেসিপিটি সেহরির জন্য রান্না করতে পারেন, খুবই মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো আমি মাখিয়ে ভেজে নিব। আপনারা অনেকে কাঁচা খেতে চান, কাঁচা খেতে চাইলে কাঁচা রান্না করতে পারেন, কিন্তু আমি ভেজে খেলে খুব মজা লাগে আমার কাছে, এই কারণে আমি ভেজে নিচ্ছি। একে একে সব মাছগুলো আমি কড়াইয়ে দিয়ে ভেজে নিব। আমার ভাজা প্রায় হয়ে গেছে। কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখেন। আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন। এখন আমি গরম তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব। এই হালকা পানি দিয়ে দিচ্ছি যাতে কষানো মশলাগুলো পুড়ে না যায়। আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে ভুনা, যে কোনো কিছু ভুনা করলে টমেটো দিলে খুবই মজা লাগে। আমি কয়েকটা মরিচের টুকরো ফালি করে কেটে নিয়েছি। এখন আমি ভালোভাবে এটা আরেকটু কষিয়ে নিব টমেটোর সাথে। কষানো টমেটো আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি চামচ দিয়ে গালিয়ে নিব, তাহলে আমার এখানে মিশ্রণটা আরও দেখতে ভালো লাগবে।
আপনারা এখানে চাইলে অনেকে আলু অ্যাড করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পানি, যাতে টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে একবারে মিশ্রণটি আমার মিশে যায়। এখন আমি টমেটোটা গালিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি আমার ভাজা মাছগুলো একে এখানে দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো আমি সবগুলো একে একে বিছিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচা রান্না করে খেতে চান তাহলে আপনারা কাঁচা মাছ ডাইরেক্ট সিদ্ধ কষিয়ে নিতে পারেন মশলার সাথে, সেক্ষেত্রে রান্নাটা আরও তাড়াতাড়ি হবে। আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে এখন পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখানে আমি জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, তাহলে আলাদা একটা ফ্লেভার আসবে। আমার রান্না বলতে গেলে প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ চুলায় রেখে এটা নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো এখন। বন্ধুরা, হয়ে গেছে আমার রান্না। এখন আমি ধনেপাতা কুচি উপর দিয়ে ছিটিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই হয়ে গেল আমার শিং মাছ ভুনা। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।